মাছগুলো শীতকালে বিশেষভাবে বিশেষ করে খুবই সুস্বাদু হয়, মজাদার। আমরা এখন বিন্দি জাল থেকে মাছ ধরার জন্য চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন, আর যারা নতুন রয়েছেন পেজটি ফলো করে সবসময় সাথেই থাকবেন। এই যে সম্পদ ভাই এখন জালটা উঠাচ্ছে, মূলত জাল থেকে মাছ নেওয়ার জন্য চেষ্টা করতেছে। আর আমি আপনাকে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি আসলে কিভাবে নদীতে মাছ ধরে। আসলে মাছের ভিডিওগুলো অনেকে পছন্দ করে, বিশেষভাবে আমি পছন্দ করি বিধায় আমি এই সেক্টরটা বেছে নিয়েছি, প্রাকৃতিক বিষয়। আপনিও যদি প্রকৃতিকে ভালোবাসেন বা প্রাকৃতিক এই বিষয়গুলা, প্রকৃতির এই বিষয়গুলা পছন্দ করে থাকেন, তাহলে পেজটি ফলো করে সবসময় Nijhum Bangla র সাথে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশেই থাকবেন। মাশাআল্লাহ, এগুলো হচ্ছে তিন কটালা মাছ, অনেকে ঘাগরা মাছ বলে। আসলে বিশেষ করে এক এক জায়গায় এক এক নামে ডেকে থাকে। তো আপনাদের এলাকায় কি নামে ডাকে এই মাছগুলাকে সেটা অবশ্য কমেন্টস করে জানাবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে মাছগুলা। কাঁটা, যেহেতু কাঁটা রয়েছে তো এই কারণে মূলত জালের সাথে আটকা পড়ে।
না, আমি যাইনি।
এই যে মাশাআল্লাহ, তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো হচ্ছে ঘাগরা মাছ এবং মাছগুলা কিন্তু জীবিত অক্ষত থাকে। একটা নেটের ভিতরে তারা ঢুকে যায় অলরেডি, এমনিতেই ঢুকে যায় আর তখনই আটকা পড়ে। আর এগুলা দেখতে খুবই ভালো লাগে। আর এই এই মাছগুলা, তো ভিডিওটা ভালো লেগে থাকলে সবসময় সাথে থাকবেন, সাপোর্ট করবেন এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামত অবশ্য জানিয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।